রাজনীতি কিভাবে তৃণমূলকে পরাজিত করবই পরাজিত করবই পরাজিত করবই পরাজিত করবই এই জঞ্জালটাকে আমাদের সারাতেই হবে এই জঞ্জালটাকে আমাদের সারাতেই হবে রাজ্যের বারো কোটি মানুষের কথা মাথায় রেখে দাবি এক দফা এক আমার কণ্ঠস্বরে যত দূর পর্যন্ত যাচ্ছে যাদের কান পর্যন্ত যাচ্ছে সবাইকে বড়দের সশ্রদ্ধ নমস্কার আর ছোটদের জন্য রইল স্নেহ এবং ভালোবাসা আমি অতি সংক্ষেপে আমার বক্তব্য আপনাদের সামনে হাজির করব। দিনটা ছিল আটই আগস্ট গভীর গোটা কলকাতা শহর যখন গভীর ঘুমে আচ্ছন্ন শুধু ঘুম ছিল না ওই আর জি কর মেডিকেল কলেজের মানুষরূপী কয়েকজন নরখাদকের চোখে শুধুঘুম ছিল না তাদের চোখে পরের দিন যেহেতু আটই আগস্ট গভীর আধ পরের দিন নয় আগস্ট সকাল বাড়ায়, আমাদের বোন তীরত্তমা

নবানী কি বললো বলে প্রয়োজনে জনগণের স্বার্থে আমি রিজাইন দেব তার মানে কি মানে রাজ্যের জনগণ বলবে না দিদি আপনি যাবেন না আপনাকে

ভগবান পাঠিয়েছিল ইনাকে এতো মিথ্যে বাতি মহিলা আর দ্বিতীয় মহিলা নেই পৃথিবীতে একজন আপনি খুঁজে পাবেন না ডিবিসি বলছে না জানিয়ে জল ছেড়েছে আর ডিবিসি তো এক এক বালতি জলও ওনাকে না জানিয়ে ছাড়তে পারে না ওনার ইঞ্জিনিয়ারদের না জানিয়ে ছাড়তে পারে না আর কালকে বীরভূমে গিয়ে কি বলেছে ডাহা মিথ্যে কথা হ্যাঁ তু মিথ্যে কথা বলেন মিথ্যে কথা তৈরির কারখানা হচ্ছে ওনার মুখটা উনি তো শিল্প কারখানা তৈরি করতে পারেননি ওনার মুখটা হচ্ছে মিথ্যে কথা তৈরির এখানে কারখানা আমি আমার বক্তব্যকে দিদি ভাই গে করব না 9 তারিখের ঘটনা 9 আগস্ট তারপর উনি সেদিন ছিলেন ঝাড়গ্রামে কি বললেন বলে আমি রাত 4টার রাত 4টা পর্যন্ত জেগে ছিলেন উনি নাকি ঘুম ধরেনি উনার তিলত্তমার জন্য সেটা কি সঠিক না উনি এই ঝাড়গ্রাম থেকে চলে আসলো একটা কালু কাকু এখন সরাই যাচ্ছে পানি হাটি তো একটা কাকু রামদানি হয়েছে কালুঘাটের কাকু কি বলল বলে আজকে এক্ষণে পোস্টমর্টম করতে হবে নইলে রক্ত গঙ্গা বইয়ে দেব তার বাবা মাকে মিরি মিত মুখটা দেখতে দিল না শব্দ সন্তান হারানো সন্তান হারানোর যন্ত্রণা সন্তান হারানোর বেদনা নিয়ে বাবা মা চেয়েছিল লাশটাকে প্রিজার্ভ করতে যাতে পোস্ট মार्टम করা যায় যাতে দ্বিতীয়বার সেকেন্ড টাইম পোস্ট মডাম করতে না পারে তার জন্য বিশাল পুলিশ বাহিনী শশানে পাঠিয়ে ওই বিনীধি গয়লের নির্দেশে তৎকালিন পুলিশ কমিশনারের নির্দেশে সেখানে বিশাল জিনি ওই শশানের ম্যানেজার তিনি বলছেন বলছে তা তড়ি ওই দুই দুটো পরে হবে আগে এটা করতে হবে তার মানেটা কি তার মানে কি তথ্য প্রমাণ লোপাট সোজা বাংলা কথা আরে তথ্য প্রমাণ লোপাট সম্পূর্ণ হয়েছে माननीय মুখ্যমন্ত্রীর নির্দেশে এখান থেকে 400 500 মিটার দূরে উনার বাড়ি আপনি রেহাই পাবেন না আজকে আমরা এখানে হাজেরা মরে দাঁড়িয়ে সভা করছি আর যেদিন দিন তিনি উনার ইতিহাস বলবেন আমাদের প্রধান বক্তা মাননীয় সুকান্ত দাস তিনি বলবেন আমি বারো তারিখে বারোই আগস্ট মুখ্যমন্ত্রী চলে গেলেন তিলোত্তমার বাড়িতে কাকে সঙ্গে নিয়ে গেছিলেন বিনীতি গয়েলকে সঙ্গে নিয়ে গেছিলেন ওখানে দাঁড়িয়ে আমি লাইভ দেখেছি ওখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলছেন বারোই আগস্ট কি বললেন মুখ্যমন্ত্রী বলে আমি বিনীত গয়েলকে সঙ্গে করে নিয়ে এসেছি উনি বাবা মাকে বিষয়টা বুঝিয়ে বলবেন তার মানে কি মুখ্যমন্ত্রীর কথা বিশ্বাস করছে না বাবা মা আর এই মুখ্যমন্ত্রী সবচাইতে গরহিত কাজ করেছেন এক নম্বর অপরাধ করেছেন তরুেন্দুদা স্বাগতম স্বাগতম শুভেন্দুদা স্বাগতম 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 শুভেন্দুদা স্বাগতম

তারপরে বাইশে আগস্ট তারপর তারিখ ছিল পাঁচই সেপ্টেম্বর সেটা পিছিয়ে হলো নয় সেপ্টেম্বর তারপর তারিখ ছিল সাতাশ জীবন্ত লাশ কখনো বলেন মৃত লাশ আচ্ছা লাশ কি বাড়িতে রাখা যায় এই রাজ্যে জীবন্ত লাশ আছে বলে আমাদের রাজ্যে এই দুরবিশা যন্ত্রণা এত খুন এত খারাবে এত অত্যাচার এত भ्रष्टाचार এত তোলাবাজি এই ধরনের ঘটনাগুলো ঘটছে এই জীবন্ত লাশকে রাজনীতিবি ভাবে সৎকার করতে হবে তাই তো সজানে জানে রাজনৈতিক ভাবে তিনমুলকে পরাজিত করবই পরাজিত করবই পরাজিত করবই পরাজিত করবই আমরা পরাজিত করবই তিনমুলকে চলে যাব কিন্তু দেহে যতক্ষণ আছে প্রাণ প্রাণ পরে সারাব এ রাজ্যের তিনমুলLambda জঞ্জাল এই জঞ্জালটাকে আমাদের সারাতেই হবে এই জঞ্জালটাকে আমাদের সারাতেই হবে রাজ্যের বারো কোটি মানুষের কথা মাথায় রেখে দাবি এক দফা এক মমতার পদত্যাগ ধন্যবাদ সবাইকে